আপনি কি আপনার শখের electric bike বা স্কুটি খুঁজছেন? তাহলে আপনার বিশ্বস্ততায় রয়েছে নূর ট্রেড বিডি। এখানে রয়েছে 30-এরও অধিক মডেলের electric bike ও স্কুটি, যা মাত্র 8 থেকে 10 টাকার বিদ্যুৎ খরচে চলবে 70 থেকে 100 কিলোমিটার পথ। সাথে রয়েছে টু হুইলার এবং থ্রি হুইলার, যা চালাতে পারবে নারী, পুরুষ এবং শারীরিক ডিসেবল পারসন। আরও রয়েছে ব্যাটারি এবং মোটরের ওয়ারেন্টি সহ আকর্ষণীয় গিফট। সাথে পাচ্ছেন ইএমআই সুবিধা সহ যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই 3 মাস থেকে 36 মাসের ইএমআই করে গাড়ি ক্রয় করতে পারবে। তাহলে আর দেরি কেন? এখনই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা উত্তর যাত্রাবাড়ি, ঢাকা। মোবাইল 01842683985।
কেমন হয় যদি মোবাইল রিচার্জের চেয়ে কম খরচে সারা মাসের পরিবহন খরচ মিটে যায়? ভুল শোনেননি। আপনার যাতায়াতের সুবিধার্থে নুট্রেড বিডি নিয়ে এসেছে বিভিন্ন ধরনের electric bike এবং স্কুটার। মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি পৌঁছে যাবেন নির্দিষ্ট গন্তব্যে। আমরা গ্রাহকের চাহিদা অনুযায়ী 30 থেকে 100 প্লাস কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম এমন বিভিন্ন মডেলের গাড়ি ও electric bike বিক্রি করছি। নুট্রেড বিডিতে রয়েছে smart electric bike এর।